Assalamualaikum বন্ধুরা, কি অবস্থা আপনাদের? I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নারায়ণগঞ্জ থেকে গ্রামে যাচ্ছি, সেটা নিয়েই থাকছে আজকের এই video. So let's enjoy the video.
Hey guys, আজকে আমি নারায়ণগঞ্জ থেকে আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি ঈদের ছুটি কাটানোর জন্য। সো রাস্তাঘাটে যে সমস্ত ঘটনা ঘটবে আমি সেগুলো কিছুটা ক্যাপচার করার চেষ্টা করব।
কাকডাকা ভোরে বাসা থেকে বের হয়ে দেখলাম রাস্তায় কেউ নেই আমি ছাড়া। তাই হাঁটি হাঁটি পা পা করে চলে গেলাম মূল সড়কের দিকে। সেখানে গিয়েই অটো পেয়ে গেলাম আর সেটাতেই চেপে বসলাম। আজকের ওয়েদারটা অনেক চমৎকার ছিল, পাশাপাশি এই সুন্দর মসজিদটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। পঞ্চবটি বাস স্ট্যান্ডে আসার পরে দেখলাম বাড়ি যাওয়ার জন্য আমি একাই না, শত শত মানুষ কাকডাকা ভোরে রওনা দিয়ে দিছে। আর প্রতিটা মানুষের মুখে ফুটে উঠেছে ঈদের হাসি। আমি আসলে মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই কিভাবে অল্প টাকায় বাড়িতে যাওয়া যায় সেটাই খুঁজতে থাকি সব সময়। কুরবানির ঈদ উপলক্ষে রাস্তার পাশে বসেছে বিশাল বিশাল গরু ছাগলের হাট। হাটের গরুগুলা দেখেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, যা দেখতে আসলেই চমৎকার লাগতেছে। রাস্তার পাশে গরু ছাগলের হাট ব্যাপক যানজটের সৃষ্টি করে, তাই রাস্তার পাশে না দেওয়াটাই ঠিক।
সো
ফাইনালি আমি পোস্তগোলা চলে আসলাম।
তো পোস্তগোলা চলে আসছি, আর এখন হচ্ছে আমার বাসের অপেক্ষা। দেখি কখন বাস পাই, বাস পাইলেই উঠে যাব।
এখানে হাজার হাজার মানুষের ভিড়ে গাড়ি খুঁজে পাওয়া অনেক বেশি কষ্টকর। অবশেষে একটা লক্কর ঝক্কর মার্কা গাড়িতে উঠে পড়লাম। দুশো পঞ্চাশ টাকার ভাড়া ঈদ উপলক্ষে তিনশো টাকা করে নিল। মনে মনে কষ্ট পেতে লাগলাম, ভাবলাম হালাই পঞ্চাশ টাকা মায়রা দিল রে। পরে ভাবলাম যাউক গা, গাড়ি পাইয়া গেছি গা, এখন বাড়ি পৌঁছাইতে পারলেই হইব। গাড়ি চলছে রকেটের গতিতে, কিন্তু পদ্মা সেতুর সামনে গিয়েই দেখি বিশাল বড় জ্যাম। সেই জ্যামে আটকে ছিলাম প্রায় ঘন্টা খানেকের মতো। পদ্মা সেতুতে উঠে এমন টান দিছে আমি ঘুমিয়ে গেছিলাম, যার কারণে ভিডিও করা হয়নি। সো ফাইনালি আমরা ভাঙ্গাতে এসে নেমে পড়লাম।
ভাঙ্গার এই গোল চক্করটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, এখানে কিন্তু অনেকেই ঘুরতে আসে। সো ভাঙ্গাতে নেমে গেলাম, অনেক যাত্রী কিন্তু গাড়ি নাই।
ভাঙ্গাতে আইসা দেখি যাত্রী আছে কিন্তু গাড়ি নাই। পইরা গেলাম একটা মহা মুসিবতে। তারপর খুঁজতে খুঁজতে একটা মাহিন্দ্র পেয়ে গেলাম, সেখানেই সবাই উঠে বসে পড়লাম। মাহিন্দ্র দিয়ে যাচ্ছি আর ভাবছি আর কত দূর, আর কত দূর। যদিও ফরিদপুরের প্রাকৃতিক সৌন্দর্য অনেক ভালো লাগতেছিল, আমি একটুকুও বোর ফিল করি নাই। ফাইনালি চলে এলাম ফরিদপুর, আর সেখানে নেমেই রাজবাড়ী রাস্তার মোড়ে যাওয়ার জন্য নিয়ে নিলাম একটা রিক্সা। ফরিদপুর শহরে এসে এই প্রথম আমি রিক্সায় উঠলাম, তাই একটু ভিডিও করে নিলাম। কে কে ফরিদপুর শহরে রিক্সা দিয়ে ঘুরেছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তারপর উঠে পড়লাম বাসে, যেখানে পা রাখার জায়গাও ছিল না, আর সেখানে ভিডিও করা তো বিলাসিতা। তারপর সেখান থেকে নেমে সিএনজিতে করে চলে আসলাম আমার গন্তব্য স্থানে। আজকের জার্নিটা অনেক চমৎকার ছিল, খুবই ভালো লেগেছে আমার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।